মিরিন্জা কমপ্লেক্স থেকে একটু সামনে আগেলেই মিরিন্জা ভ্যালী। এখন আপনাদের মিরিন্জা ভ্যালী নিয়ে যাব। চকরিয়া থেকে মিরিন্জা কমপ্লেক্স, তারপর হচ্ছে মিরিন্জা ভ্যালী। এখানে উপরে আপনারা থাকতেও পারবেন, থাকার জন্য ছোট ছোট জায়গা আছে। এই জায়গাটা দেখেন কত সুন্দর ভিউ। এখন উপরে উঠব মিরিন্জা ভ্যালির উপরে উঠে সম্পূর্ণ ভিউ আপনাদের সাথে শেয়ার করব, দেখতে থাকুন। এখন উপরে উঠতেছি। আসলে ভিডিও করার সময় আপনারা উপরে উঠতেছি তো, তাই একটু কষ্ট হচ্ছে। নিঃশ্বাস নিচ্ছি জোরে জোরে, নিশ্চয়ই শুনতে পাচ্ছেন আপনারা ভিডিওতে। আসলে পাহাড়ে হঠাৎ করে উঠলে একটু কষ্ট লাগে। অনেকেই আসে এখান থেকে। মিরিন্জা ভ্যালির দিকে যাচ্ছি আস্তে আস্তে।
ভালো লাগে ভাই, সেই না?
ভালো লাগে না? হ্যাঁ, খুব সুন্দর জায়গা, অনেকেই ঘুরতে আসে এখানে। মিরিন্জা ভ্যালী, এই দেখেন সুন্দর ভিউ দেখা যাচ্ছে, কত সুন্দর, মাশাআল্লাহ।
ওয়াও, অসাধারণ ভিউ, মাশাআল্লাহ। মারাংচা হিল। টিকিট কত করে কাকা?
বিশ টাকা।
বিশ টাকা। মারাংচা হিল, এই যে মারাংচা হিল এ আপনাকে স্বাগতম। তো আপনাদের দেখাবো স্পটটা। এই দেখেন, এই যে গেট, ওদিকেও একটা রাস্তা আছে, ওইটা যাব। আগে এখান থেকে একটা স্পট আছে, এখান থেকে আপনাদের দেখাই সম্পূর্ণ পাহাড়টা অনেক সুন্দর। এখানে ছোট ছোট কটেজ আছে, যারা দূর থেকে আসে, ঢাকা, সিলেট অনেককেই দেখলাম, তারা এই রাত্রে এই কটেজে থাকতে পারবে। এই যে দেখেন এই ছোট ছোট কটেজ। তো ঠিক আছে, দেখতে থাকুন। আস্তে আস্তে আমরা সামনের দিকে যাচ্ছি, সামনে আরো সুন্দর জায়গা। এই যে পুরো ভিউ, এই যে পুরো মারাংচা হিল।
সুন্দর একটা পরিবেশ। এটা খুব সুন্দর না, ময়লা ফালানোর জন্য বাস্কেট, কত সুন্দর। আর ওই যে দূরে দেখা যাচ্ছে কটেজ, এগুলোতে আপনারা রাত্রে থাকতে পারবেন। এই যে জুম করে দেখাই, একটু সাউন্ড আসতেছে পাশে, আসলে জেনারেটর চলতেছে, জেনারেটরের শব্দ। সুন্দর। এখানে যদি কারো ক্ষুধা লাগে তারা খেতেও পারবে। এই যে এখানে একটা মারাংচায় লাইভ ফুড, এখানে এসে খাওয়া দাওয়া করতে পারবেন। বারবিকিউ সিস্টেম আছে, বারবিকিউ করে দিবে যদি চান আপনারা। সুন্দর ভিউ। এই যে কটেজ, এই যে কটেজ, এখানে এসে আপনারা রাত্রে থাকতেও পারবেন। সুন্দর জায়গা। এই যে দেখেন, এই কাছে থেকে এখন দেখানো যাচ্ছে এই যে কটেজগুলো।
অনেকগুলো পাহাড় আছে এখানে। ডেঞ্জার হিলে আপনাকে স্বাগতম। এদিকে আরো একটা রাস্তা আছে, দেখি ডেঞ্জার হিলে ঢুকে এদিক থেকে কিরকম দেখা যায়। ডেঞ্জার হিল,
আমাদের সেরে আরো।
মাশাআল্লাহ, খুব সুন্দর ভিউ। এইখান থেকে খুব সুন্দর দেখা যায়। দেখেন একটা কটেজ, ডেঞ্জার হিল, ঝুমঘর। ঝুমঘর যদি আপনাদের কারো এসে ঝুমঘরে রাত্রে থাকা লাগে, এই যে নাম্বার আছে, নাম্বারে ফোন দিয়ে বুকিং করে নিতে পারবেন। এই দেখেন ঝুমঘর থেকে সুন্দর ভিউ দেখা যায়।
এগুলো সবই ছোট ছোট কটেজ, ঝুমঘর, এরকম অনেক আছে। আপনাদের পছন্দ মতো যে কোনো একটা বুকিং করে আপনারা থাকতে পারেন। খুব সুন্দর ভিউ, মাশাআল্লাহ মাশাআল্লাহ। ডেঞ্জার হিল থেকে বের হয়ে বাম দিক দিয়ে আরেকটা রাস্তা গেছে, এটা দিয়ে সামনে এগিয়ে দেখি, দেখা যাক কীরকম দেখা যায়। অসাধারণ মাটির রাস্তা, পাহাড়ি পরিবেশ, খুবই সুন্দর, মনোমুগ্ধকর। অনেক টুরিস্ট আসে, আপনারাও এসে ঘুরে যেতে পারেন। কোথা থেকে আসছেন ভাই আপনারা?
সুন্দরবন থেকে।
হ্যাঁ, কোথা থেকে আসছেন?
নোয়াখালী। নোয়াখালী।
নোয়াখালী। কেমন লাগছে? ভালো?
হ্যাঁ, আপনার চ্যানেলের নাম?
আসার পথে একজন জিজ্ঞেস করতেছে আপনার চ্যানেলের নাম। আসলে আমি শখের বসে ভিডিও দেই, ওরকম চ্যানেল আছে কিন্তু ওরকম আসলে অ্যাক্টিভ থাকা হয় না। ও, এইটা দেখাচ্ছিলাম হচ্ছে লামা hill station and base camp. এই যে সামনের দিকে আমরা যাচ্ছি লামা হিল স্টেশন অ্যান্ড বেস ক্যাম্পের দিকে। মোটামুটি পুরো জায়গাটা ঘুরে দেখতে আপনাদের ঘন্টাখানেক সময় লাগবে বা তার চেয়ে বেশি, দেড় ঘন্টা। আর রাত্রে থাকলে খুবই ভালো হয়, পুরো জায়গাটা আস্তে আস্তে সম্পূর্ণ ঘুরে দেখতে পারবেন। এই যে এদিক থেকে দেখাই যদি এরকম ভিউ, মাশাআল্লাহ খুব সুন্দর দেখা যায়। পাহাড় থেকে সুন্দর সিঁড়ি করে দেওয়া আছে নামার জন্য, খুব সুন্দর জায়গা, অসাধারণ।
পাহাড় থেকে নামছি সিঁড়ি দিয়ে আস্তে আস্তে নিচে। এই যে এরকম রাত্রে থাকার জন্য ছোট ছোট তাঁবু দিয়ে ঘর বানানো আছে, এখানে রাত্রে থাকতে পারবেন চাইলে আপনারা। অসাধারণ ভিউ, খুবই সুন্দর, চমৎকার জায়গা। চলেন সামনে যাই, দেখা যাক সামনে গেলে কেমন ভিউ পাওয়া যায়। ও চমৎকার, চমৎকার জায়গা। দেখেন এখানে দেখেন সব দেয়া আছে। সেন্ট মার্টিন একশো পঁচাত্তর কিলো, কক্সবাজার চৌষট্টি কিলো, মায়ানমার পঞ্চান্ন কিলো, বান্দরবান তিরাশি কিলো, চট্টগ্রাম একশো তেরো কিলো। খুব সুন্দর। মানে এই জায়গা থেকে অন্যান্য যে স্থানগুলো বললাম সেগুলোর কিলোমিটার কত কিলো দূরে সেটা দেয়া ছিল। এই যে এরকম তাঁবু করা আছে, এরকম কটেজ আছে, এখানে এসে আপনারা থাকতে পারবেন। সুন্দর। এই যে একটা কটেজ, কটেজ বলে, অনেকে ঝুমঘর বলে, তাঁবু বলে। এই যে এরকম তাঁবু টানানো আছে, পিছনেও দেখিয়েছি আপনাদের। খুব সুন্দর একটা জায়গা মাশাআল্লাহ। এই যে দূরে দেখা যাচ্ছে তাঁবু, এই যে তাঁবু।